অনবদ্য, দুর্দান্ত, I pleasing. Chittagong কিংসের বিপক্ষে সাব্বির রহমানের ব্যাটিংকে আখ্যায়িত করা যেতে পারে আরও অনেক বিশেষণেই। হারের বৃত্তে ঘুরপাক খেতে থাকা ঢাকার ত্রাণকর্তা হয়ে ব্যাট হাতে হাজির হয়েছেন সাব্বির রহমান। 3 4 এবং 9 ছক্কায় খেলেছেন 82 রানের অপরাজিত ইনিংস। আর 82 রানের ইনিংসে সাব্বির বল ফেস করেছেন মাত্র 33টা। ব্যাট করেছেন প্রায় 250 স্ট্রাইক রেটে। ব্যাট হাতে ঘাম ছুটিয়ে ছেড়েছেন চিটাগং কিংসের বোলারদের। সাব্বিরের ব্যাটিংয়ের কল্যাণে 130 কিংবা 140 নয়, 177 রানের লড়াকু সংগ্রহ পেয়েছে ঢাকা ক্যাপিটালস। সাব্বির রহমান ভক্তকুলের তুমুল জনপ্রিয় একটা নাম। তবে গেল কয়েক বছরে সাব্বির ছিলেন না দৃশ্যপটে, কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন ড্যাশিং এই ব্যাটার। তবে হুট করে সবাইকে অবাক করে দিয়ে বিপিএলের ড্রাফট থেকে তাকে দলে ভেড়ায় শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। দল পেয়েও বিতর্কিত কাজে ঢাকার টিম ম্যানেজমেন্টকে বিব্রত করেছেন, যে কারণে তাকে প্রথম 3 ম্যাচের একটাতেও একাদশে রাখেনি দলটা। সুযোগ দেওয়া হয় 4 নম্বর ম্যাচে, যেখানে ব্যাট হাতে ব্যর্থ হয়েছিলেন তিনি। হারের বৃত্তে ঘুরপাক খেতে থাকা ঢাকা চিটাগং কিংসের বিপক্ষেও ভরসা রাখে সাব্বিরের উপর। আর দ্বিতীয়বার সুযোগ পেয়ে বাজিমাত করেন সাব্বির।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে ওসমান খান এবং পারভেজ হোসেন ইমনের ব্যাটিংয়ে শুরু থেকেই ম্যাচে ছিল চিটাগং কিংস। পাওয়ার প্লে শেষে সপ্তম ওভারের প্রথম বলে যখন ইমন আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন, তখনও দলটার নামের পাশে 55 রান। সেখান থেকে গ্রাহাম ক্লার্ককে সাথে নিয়ে চিটাগং কিংসকে এগিয়ে নিতে থাকেন ওসমান। 33 বলে 55 রান করে ওসমান ফিরলেও উইকেটের টিকে থেকে চিটাগংয়ের হয়ে লড়ে গেছেন গ্রাহাম ক্লার্ক। 14 ওভার শেষে ততক্ষণে দলটার নামের পাশে 126 রান। জিততে হলে তখনও 36 বলে দরকার 52 রান। শেষ দিকে শামীম পাটোয়ারির ক্যামিও ইনিংসে জয়ের বন্দরে পৌঁছে যায় চিটাগং কিংস। প্রথম ম্যাচ হেরে আসর শুরু করা চিটাগং জিতেছে টানা দ্বিতীয় ম্যাচে। অন্যদিকে সাব্বিরের দানবীয় ব্যাটিংও বাঁচাতে পারেনি ঢাকাকে। বাজে বোলিং এবং ফিল্ডিংয়ের কারণে টানা 5 ম্যাচে পরাজয় বরণ করতে হয়েছে ঢাকা ক্যাপিটালসকে। Kawsar Shanto, Cricfrenzy.